পাখি প্রশ্ন করেছেন, আমার বেবির বয়স ষোলো মাস, প্রথম দিন থেকেই ওর ঘুম নাই, দিন দিন আরও এই সমস্যা বৃদ্ধি পাচ্ছে, দিনে ত্রিশ মিনিট ঘুমায় আর রাতে হাফ একটা দুইটা বাজে ঘুমাতে ঘুমাতে। অ্যাকচুয়ালি ষোলো মাসের বাচ্চা, এই যে ঘুমের একটা সাইকেল নিয়ে অনেক প্যারেন্টস বলে থাকেন, বাচ্চার ঘুমের সাইকেলটা আসলে প্যারেন্টস ঠিক করবেন। অনেক সময় অনেক বাসায় ঘুমের টাইমটা দেরিতে থাকে, আপনি নিজে হয়তো বারোটা একটা দুটোয় ঘুমাতে যান, বাচ্চা তখন তো আর্লি ঘুমাবে না। বাচ্চা ষোলো মাসের বাচ্চার সাথে তো আপনাকে বিছানায় যেতে হবে, বিছানায় থাকতে হবে, বা দিনের বেলা বাচ্চাকে ঘুম পাড়ালেও কেউ না কেউ বাচ্চার সাথে সাপোর্টিভ থাকতে হবে। কারো শরীর উমে বা কাছাকাছি কেউ থাকলে বাচ্চারা খুব ভালো ঘুমায়। বাচ্চার গায়ে একটা হাত রাখা বা বাচ্চার পাশে শুয়ে থাকলে তখন আসলে বাচ্চারা ঘুমায়। আর এখানে এনভায়রনমেন্ট একটা বড় বিষয় থাকে, বাইরের সাউন্ড সব কিছু। অনেক বাচ্চা, ম্যাক্সিমাম বাচ্চা আসলে একা ঘুমাতে চায় না। রাতের বিষয়টা হলো পুরো ফ্যামিলি যখন বিছানায় যাবে তখনই আপনার বাচ্চা বিছানায় যাবে। তাই ফ্যামিলির ঘুমের সাইকেলটা আগে ঠিক করবেন। ফ্যামিলি যদি রাত নয়টা দশটার মধ্যে লাইট অফ করে ঘুমাতে চলে যায়, আপনার বাচ্চা অটোমেটিক্যালি যাবে, সে কোনোভাবেই তখন সজাগ থাকবে না। রাতে যখন একটা দুইটায় বাচ্চা ঘুমাতে যাবে, দিনের বেলা আপনার বাচ্চা দেরিতে ঘুম থেকে উঠবে। এভাবে তো ঘুমের সাইকেল আপনার বাচ্চা তখন ঠিক হবে না। রাতে নয়টা দশটায় ঘুমিয়ে গেলে আপনার বাচ্চা সকালে আর্লি উঠবে, উঠে ব্রেকফাস্ট করে ষোলো মাসের বাচ্চা দশটা থেকে আরেকটা ঘুম দেওয়ার কথা, দশটা থেকে বারোটা বা দশটা থেকে এগারোটা একটা ঘুম দেওয়ার পরে গোসল করাবেন, বাচ্চাকে খাওয়াবেন, দেন বাচ্চা দেড়টা থেকে দুইটা আরেকটা ঘুম দেবে তিনটা পর্যন্ত। তারপর উঠে যদি বাচ্চা খেলাধুলা করে, এরপরে বাচ্চা কিন্তু রাতে আর্লি ঘুমাবে। বাট বাচ্চা যদি দিনের বেলা পারফেক্ট টাইমে না ঘুমিয়ে আপনি হয়তো বিকেলে আসরের পরে ঘুম পাড়াচ্ছেন বা মাগরিবের পরে ঘুম পাড়াচ্ছেন, সেই বাচ্চা তো রাতের একটা দুটা বাজবে ঘুমাতে গেলে। তাই ঘুমের সাইকেলটা পরিবারের উপর ডিপেন্ড করে যে পরিবার সাইকেলটাকে কিভাবে মেনটেন করছে।